বুঝছেন?
আপনি জিএফসি ফ্যানগুলো কোথায় থেকে নেন?
শোনেন, আমি সাপ্লাই থেকে দিই।
কে আর বিভিন্ন সাপ্লায়ার কে? এটার মূল কোম্পানি কে? কি বাংলাদেশি ফ্যান নাকি বাইরের ফ্যান?
এটা আপনার বাংলাদেশ প্রোডাক্ট।
তো বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কের লেভেলে কেন মেড ইন পাকিস্তান লেখা? ওরা
এটা কোম্পানি
কোম্পানি বলতে পারবো।
আপনারা জানেন না কেন?
না,
আপনারা না জানে বিক্রি করছেন কেন? তাহলে মুখে বললেন বাংলাদেশি, কিন্তু মোড়কে লেখা মেড ইন পাকিস্তান, তাহলে মিলল সেটা? মমতাজ ইলেকট্রিক কে? আপনারা চট্টগ্রাম থেকে কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো ঢাকার ইনভয়েস।
আমাদের চট্টগ্রাম ঢাকার এখানে তাদেরই আছে, এটা অফিসের লোক আসে, ম্যানেজার আছে।
আমাকে আপনি একটু আগে বললেন এটা এয়ারমেট, পাকিস্তান থেকে এয়ারমেট, কিন্তু এটা তো এয়ারমেটের ইনভয়েস না,
ইয়ারমেট, হ্যাঁ ইয়ারমেট, ইয়ারমেট কোম্পানিতে একটা কোম্পানি একটা নাম থাকতে পারে।
এটাই হচ্ছে মূল কোম্পানির ইনভয়েস স্যার। এটা হ্যাঁ, এটা কোম্পানির
মূল কোম্পানির। তো এটা তো মমতাজ ইলেকট্রিক।
হ্যাঁ মমতাজের
মমতাজ ইলেকট্রিক, এটা হচ্ছে কোম্পানির হেড অফিসের ঠিকানা দিয়ে ওদের এখান থেকে মালটা আসে।
উনি এই যে মমতাজ ইলেকট্রিক, এটা তো ঢাকা, নবাবপুর রোড, ঢাকা।
হ্যাঁ,
আপনি চট্টগ্রামের কথা বলছেন কেন?
করছে আমার।
আর এটা যে জিএফসি ফ্যান, এটা তো লেখাই নাই, ইনভয়েসে লেখা নাই এটা জিএফসি ফ্যান।
এটা কোম্পানি বিভিন্ন
আপনি আমাকে স্পষ্ট করে বলেন এই জিএফসি ফ্যান কোথায় থেকে আপনি কিনছেন সেটা বলেন।
এয়ারমেট কোম্পানি থেকে গেছে।
এয়ারমেট কোম্পানি ইনভয়েস দেন কোথায়?
এটা এয়ারমেটের ইনভয়েস স্যার।
এটা এয়ারমেট লেখাই নেই এখানে। এই জিএফসি ফ্যান উনি বিক্রি করছে, ওনারা ফোন দেন।
এই জিএফসির মূল ক্যাশ মেমো এটাই স্যার।
হ্যাঁ এই এইবার বলতো অল বাংলাদেশ।
এটা হচ্ছে এটা
এ আপনি ভানু ইলেকট্রিকের কাছে কি মাল বিক্রি করেন নাকি? হ্যাঁ,
কে বলছেন?
আমি ভোক্তা অধিকার থেকে বলছি, আপনি বলেন, আমি যেটা জিজ্ঞেস করছি ওটার উত্তর দেন। আপনি ভানু ইলেকট্রিকের কাছে মাল বিক্রি করেন?
বিভিন্ন মাল তো বিক্রি হয় আমাদের।
জিএফসি ফ্যান কে বিক্রি করছে, আপনি করছেন জিএফসি?
কেন কেন
হ্যাঁ,
জিএফসি ফ্যান কি আপনি বিক্রি করছেন?
ওটা তো না, ওটা তো অনেক মার্কেট সময় থেকে নিয়ে তো অনেকগুলো তো ইয়ে করা হয় অনেক সময়।
হ্যাঁ, আমি বলছি উনি দাবি করছে যে জিএফসি ফ্যান গুলা মেড ইন পাকিস্তান লেখা জিএফসি ফ্যান আপনি আপনার থেকে কিনছে, আপনি বিক্রি করছেন কিনা?
মনে নেই, আমি বললাম দেখি অনেক।
এই উনি অস্বীকার করে, দেন আপনি কথা বলেন। উনি অস্বীকার করে, কারে দিয়েছেন ফোন? না, তারা চিনবেন না তো, এটা তো নকল হচ্ছে, আমি জানি তো। এই জন্য আপনি এখনো কোনো অরিজিনাল কোম্পানির আমরা দুই ধরনের বছর দেখাইলেন, ঠিক আছে? যার থেকে নিলেন সে দায়িত্ব নিচ্ছে না, আমি কথা বলে তো বুঝলাম। এখন আপনি বলেন এটা কার থেকে কিনেন অ্যাকচুয়ালি আপনি?
মানে আমি তো তার কাছে যার থেকে তার কাছ থেকে তো বললাম।
সে তো আপনার দায়িত্ব নিল না। আপনি একবার দিচ্ছেন মুখে বললেন এয়ারমেট, আর বললেন চট্টগ্রাম, আর এখানে দিলেন মমতাজ ইলেকট্রিক হলো ঢাকা, ঠিক আছে?
পাকিস্তানি ফ্যান, পাকিস্তানি ফ্যান, পাকিস্তানি কি ইম্পোর্ট করেন?
আর একটা দিলেন আদনান ইলেকট্রিক, ওটা হলো সিলমারা চট্টগ্রাম।
হ্যাঁ,
আর আপনার এখানে ইনভয়েসে কোন কোম্পানির প্যান কিছুই লেখা নাই।
এটা তো পাকিস্তানি ফ্যান না।
আমি কোনটা ধরে নিব বলেন? নিশ্চয় সে তো দায়িত্ব নিল না এটা, কারণ সে জানে এটা নকল, পাকিস্তানের নাম দিয়ে বাংলাদেশে এটা তৈরি করে।
আর যদি মেন মাস্টার কার্ড আছে তো আমার
কেন 300 টাকা আপনারা কত করে বিক্রি করেন?
তো আপনারা পাইকারি সেল করেন, আপনারা কার থেকে মাল নেন এই তথ্য যদি আপনাদের না থাকে, ডকুমেন্টস না থাকে, তাহলে তো দায়িত্ব আপনাদের উপরে যায়।
ডকুমেন্টস কোম্পানি
ওই কাশ্মীর ফ্যান কার থেকে নেন? কাশ্মীর কে, কোন কোম্পানি, কোন জায়গার?
আসে কোম্পানি
গ্লোবাল ইলেকট্রিক কোম্পানি
এই মার্কেটে আমাদের
দেন ওনার ক্যাশ মেমো দেন।
এটা হচ্ছে কাশ্মীর।
আপনি এটা আলামিনের কাছ থেকে কিনেছেন, সবসময় তো আলামিনের সঙ্গে ব্যবসা করেন আপনারা, আপনার ভিতরে কখনো সন্দেহ হয় না যে উনি সব ফ্যান ইম্পোর্ট করে আমাদেরকে দিচ্ছে না ফ্যানও তৈরি করে দিচ্ছে।
এই যে উনি স্পষ্ট লিখে দিচ্ছে কাশ্মীর গোল্ড দিচ্ছে তো নাকি? এই যে উনি দায়িত্ব নিচ্ছে, এই যে প্রিয়াঙ্কা ইলেকট্রিক, হ্যাঁ নবাবপুরের এখানে ঢাকার, উনি তো এই যে মেনশন করে দিয়েছে কাশ্মীর গোল্ড 56 3 ব্লেড, হ্যাঁ 56 ইঞ্চি 56 ইঞ্চি লিখে দিচ্ছে।
এটা কমার্শিয়াল ইনভয়েস
কিন্তু এটার কোথায়, এটার এরকম পাকা রসিদ কোথায় দেখান।
ওনাকে একটু ফোন দেন, দিয়ে বলেন আপনার আপনি ফোন দিয়ে বলবেন
তো পাকা রসিদ
তো আপনি তো জানেন যে পাকা রসিদ দেওয়া হয়, আদান প্রদান করা হয়, এটা আছে, এক্সিস্ট করে। তো আপনি এটার জন্য আপনার কোথায়?
ওরাই যেভাবে শর্টে লিখে দেয় খালি কোম্পানি,
কারা, কোন কোম্পানি?
ফোন দিতে সমস্যা,
করেন।
ইয়ার কোম্পানি
আবার এয়ারমেট কই? এটা কি এয়ারমেটের ইনভয়েস?
ট্রেড লাইসেন্সটা দেখান,
না ইয়ার।
এই যে একটু আগে বললেন যে প্রিয়াঙ্কার কথা, কাশ্মীর দিচ্ছে, স্পষ্ট আছে, এটা নিয়ে আমার কোনো কথা নাই।
ট্রেড লাইসেন্সটা দেখান
কিন্তু এটা এটা এটার এটাকে মমতাজ ইলেকট্রিক সিনেমা ফ্যান বিক্রি করছেন, যার মোড়কে উল্লেখ আছে মেড ইন পাকিস্তান, কিন্তু এই যে এই পণ্য, এই নামের পণ্য ক্রয়ের সপক্ষে কোনো ক্যাশ মেমো দেখাতে পারেননি।
যেটা আপনারা
এই ফ্যান তো আপনি তৈরি করেন না। আপনার অপরাধ হলো আপনি যে কোম্পানির থেকে নিচ্ছেন এই ফ্যানটা, ওই কোম্পানির ক্যাশ মেমো নেই, কোনো পাকা রসিদ নাই, ঠিক আছে? একবার বলেন ঢাকা, একবার বলেন চট্টগ্রাম, কিন্তু ফ্যানের গায়ে লেখা মেড ইন পাকিস্তান, এটা হবে না।
জি
হ্যাঁ হ্যাঁ বলেন, আপনাকে শুনতেছি, কে বলছেন আপনি?
ভাই, আমি ওই মালিক বলতেছি, বুঝছেন? আমি তো অসুস্থ হয়ে গেলাম, আজ কয়েকদিন যাইতে পারছি না, বুঝছেন?
হ্যাঁ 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 বলেন। আপনি জিএফসি ফ্যানগুলা কোথায় থেকে নেন?
শোনেন, আমি এগুলো আমরা ইয়েতে নেই, বিভিন্ন দোকান থেকে নেই, বিভিন্ন সাপ্লাই থেকে নেই।
কে আর বিভিন্ন সাপ্লায়ার কে? এটা মূল কোম্পানি কে? এটা কি বাংলাদেশি ফ্যান নাকি বাইরের ফ্যান?
এটা আপনার বাংলাদেশ প্রোডাক্ট।
তো বাংলাদেশি প্রোডাক্ট হলে আপনার ফ্যানের মোড়কে লেভেলে কেন মেড ইন পাকিস্তান লেখা?
এটা
আর আপনি যদি এয়ারমেট কোম্পানি থেকে নেন, এয়ারমেট কোম্পানির কোনো ক্যাশ মেমো দেখাতে পারেনি।
আমি তো শোনেন, আমার কথা শোনেন, আমরা তো খুচরা বিক্রি করি, বুঝলেন নাই?
আপনারা খুচরা না, আপনারা পাইকারি বিক্রি করেন।
আমি আপনার কথা আমি শোনেন,
খুচরা দোকানদার থেকে আমরা তদারকি করে আপনার দোকানে আসছি। আমরা খুচরা দোকানে তদারকি করে আপনার দোকানে আসছি। আপনি যে কোম্পানি থেকে নিয়েছেন ওই কোম্পানির কোনো ক্যাশ মেমো নেই, এটা আপনার অপরাধ, ঠিক আছে? আর মুখে বললেন বাংলাদেশি পেন, কিন্তু লেখা আছে পাকিস্তান, মেড ইন পাকিস্তান, তার মানে এই পেন নকল হওয়ার সুযোগ আছে। এবং আপনি যেহেতু ক্যাশ মেমো রাখেন নাই, আপনি জিএফসি পেনের কোনো নাম নেই এখানে, কোম্পানির নাম ঠিক নাই, এরপরে পণ্যের নাম ঠিক নাই, এটা হলো আপনার অপরাধ। এই জন্য আপনাকে 10,000 টাকা আমরা সতর্কতামূলক জরিমানা করছি।
আমি
নেক্সট টাইম থেকে যার থেকে মালামাল কিনবেন একদম পণ্যের নাম সুস্পষ্টভাবে যাতে উল্লেখ থাকে এবং কোম্পানির নিজস্ব প্যাডে ক্যাশ মেমো রাখতে হবে, ঠিক আছে?